এবার আজরাইলে ডাক দিয়া বলে, ও আল্লাহ গো, ও আল্লাহ, মাটির হুকুমের চেয়ে, মাটির বাধার চেয়ে আপনি মালিকের আদেশটা হলো সবার আগে। তাই আমি আজরাইল মাটির কোনো বাধা মানি নাই, তাই আমি আপনার আদেশকে আমার আদেশ মানিয়া জমিন থেকে আমি আজরাইলে মাটি নিয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, আজরাইল, ও আজরাইল, আমি আল্লাহ মানুষ বানাইবো, মানুষ বানাইয়া মানুষের ভিতরে একটা প্রাণ দিব। ওই প্রাণটা যখন বের হয়ে যাইবে, ওই ব্যক্তির আশেপাশে তার আদরের মা কান্না করবে, আদরের স্ত্রী কান্না করবে, আদরের ছেলে সন্তান কান্না করবে। কেউ তো কান্না তোমার আজরাইলের কাছে মায়া লাগবে না। যাও কাজে আমি মানুষের রূহ কবজের দায়িত্বটা আমি আল্লাহ তুমি আজরাইলের হাতে তুলে দিলাম। বলেন
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
আমরা সবাই একটু মহব্বতে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
জবান ছাড়িয়া মহব্বতে পড়ি, আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা কোথায় রইলেন প্রাণের নবী, আমাদেরকে বলিয়া? কি লাভ হবে এই ধরার বুকে আপনি নবী বিনে বাঁচিয়া? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। तेरे नस्ल पाक में बच बचा नूर का, तो है आईने सबका तेरा नूर का। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद ওয়া আলা আলি মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী ছাড়া উপায় নাই। বলেন আল্লাহ ছাড়া, এই আমার নবী ছাড়া নাই। হায়রে নবীর দিদার পাইতে হলে, নবীর দিদার পাইতে হলে কামিল পীরের দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে বিরত রেখে, গুনাহের কাজ থেকে বাছাই করে আপনাকে আমাকে অত্যন্ত মায়া করে, মহব্বত করে এত সুন্দর বাগানের মধ্যে আসার এবং বসার তৌফিকটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। ওই মালিকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সবাই মুখের জবানটা ছাড়িয়ে একবার বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমি সময় সংক্ষিপ্ত, বেশি আলোচনা লম্বা করব না। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। বলুন সুবহানাল্লাহ। অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খালাকতু বিয়াদাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠাইব। বলুন সুবহানাল্লাহ।
সমস্ত ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, দয়ার মালিক, ও আল্লাহ, আপনি দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইবেন, ওই মানুষগুলা দুনিয়ার মধ্যে মারামারি করবে, ঝগড়া বিবাদ সৃষ্টি করবে, ওই মানুষগুলা দুনিয়ার মধ্যে গিয়া আপনি আল্লাহ তাআলার ইবাদত বন্দি করবে না। ও আল্লাহ, কাজে আপনি মানুষ সৃষ্টি করার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানি তোমরা মানুষগুলা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করবে। হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, ও জিবরাইল, যাও যাও, তুমি দুনিয়া থেকে তুমি এক মুষ্টি মাটি নাও, আমি ওই মাটি দিয়া প্রতিনিধি পাঠাই বানাইব। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পায়া, হুকুম পায়া জিবরাইল জমিনের মধ্যে চলে আসলেন মাটি নেওয়ার জন্য। জিবরাইল যখন মাটি নেওয়ার জন্য তার হাতটা যখন জমিনের দিকে যখন বাড়াই দিলেন, জমিন ডাক দেয়া বলে, ও ভাই জিবরাইল, তোমার কাজ তো হলো জমিনের মধ্যে তোমার কোনো কাজ নাই, তোমার কাজ হলো জান্নাতের মধ্যে, তোমার কাজ হলো সিদরাতুল মুনতাহার মধ্যে, তুমি কেন দুনিয়ার মধ্যে এসেছো? বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম এবার ওই জমিনকে ডাক দিয়ে বলে, ও জমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠাইবে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করে পাঠাইবে, তাই আমি আইছি ওই জমিন থেকে মাটি নেওয়ার জন্য। এবার মাটি কান্না শুরু করে দিল রে বাবা, ওই মাটি কান্দিয়া কান্দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, তুমি মাটি নিবাই আমার কাছ থেকে, ওই মাটি দিয়ে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করবে, ওই মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইব।
ওই মানুষগুলা দুনিয়ার মধ্যে আইসা আল্লাহ তাআলার নাফরমানি করবে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলার ইবাদত বন্দি করবে না, এটা আমি মাটি কোনোদিন বরদাস্ত করতে পারবো না। ও মাটি কাঁদে তুমি চলে যাও, ও জিব্রাইল তুমি চলে যাও, আমার কাছ থেকে তোমাকে মাটি নিতে দিব না। বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে গেলেন। আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, মাটি বলে মাটি তার কাছ থেকে আনা যাইবে না। এবার আল্লাহ তাআলা ইসরাফিলকে পাঠিয়ে দেন, ওই ইসরাফিল, ও ইসরাফিল তুমি যাও, তুমি গিয়া জমিন থেকে মাটি নিয়ে আসো। জিব্রাইল চলে গেল, এখন ইসরাফিল চলে আসলো মাটি নেওয়ার জন্য। ইসরাফিল যখন মাটি নেওয়ার জন্য যখন জমিনের মধ্যে চলে আসে রে বাবা, একইভাবে জিব্রাইলের মতো ইসরাফিলের সময় ওই মাটি কান্না করে, জিব্রাইল ইসরাফিলের কাছে কান্না করে, বলে ইসরাফিল, ও ভাই ইসরাফিল, জিব্রাইলকে ফিরাইয়া দিছি, তোমাকে আমি ফিরাই দিতে চাই, যাও কাজে আমার কাছ থেকে তোমাকে মাটি নিতে দিব না, তুমি চলে যাও আল্লাহ তাআলার দরবারে। এভাবে জিব্রাইল ইসরাফিল চলে গেল। এবার মিকাইল আলাইহিস সালামকে পাঠাইল, ইসরাফিল চলে গেল। এবার আল্লাহ তাআলা ডাক দেওয়া বলে, আজরাইল, ও আজরাইল তুমি যাও, দুনিয়া থেকে জমিন থেকে তুমি এক মুষ্টি মাটি নিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ।
যখন আজরাইল আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে যখন হাতটা বাড়াইলো, এবার মাটি কান্না করে বলে, ও আজরাইল,
জিব্রাইলকে ফিরাই দিলাম, মিকাইলকে ফিরাই দিলাম, ইসরাফিলকে ফিরাই দিলাম, তাদেরকে আমি মাটি নিতে দেই না। ও আজরাইল তুমিও চলে যাও, আমার কাছ থেকে মাটি নিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করে পাঠাইবে, ওই মানুষগুলা দুনিয়ার মধ্যে মারামারি করবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দি করবে না, এটা আমি মাটি কোনোদিন বরদাস্ত করতে পারবো না। ও আজরাইল তুমি চলে যাও, তোমাকে আমি মাটি নিতে দিব না। বলুন সুবহানাল্লাহ।
এখন দেখেন আজরাইল কি বলেন। এবার আজরাইল ডাকতে বলে, ও মাটি,
শোনো শোনো রে মাটি, তোমাকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আমি আজরাইলকেও ওই আল্লাহ সৃষ্টি করেছে। তোমার কথা চাইকা, তোমার বাধা চাইকা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমটা হলো সবার আগে। বলেন সুবহানাল্লাহ।
এবার আজরাইল আলাইহিস সালাম এক মুষ্টি মাটি নিয়া, এক মুষ্টি সমান মাটি, কোন রেওয়াতে আসে 70 মণ, কোন রেওয়াতের মধ্যে এসেছে 40 মণ। এবার বুঝুন রে বাবার, আজরাইলটা এত বড়, আজরাইল এত বড় হওয়া সত্ত্বেও ঘরের ভিতর থেকে মা বাবার সামনে থেকে ওই আজরাইলটা কিন্তু আপনি আমার জানটা কিন্তু বাইরে করে আনে। কেউ দেখে? কেউ আজরাইলকে দেখে না। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, ও দয়ার মালিক, নেন নেন, আমি মাটি নিয়ে এসেছি। এবার আল্লাহ তাআলা বলে, আজরাইল, যে আজরাইলকে পাঠাইলাম, মিকাইলকে পাঠাইলাম, ইসরাফিলকে পাঠাইলাম, কেউ মাটি আনতে পারে না, তুমি কেমন করে মাটি আনলা রে আজরাইল? এবার আজরাইল ডাক দিয়া বলে, ও আল্লাহ গো, ও আল্লাহ, মাটির হুকুমের চেয়ে, মাটির বাধার চেয়ে আপনি মালিকের আদেশটা হলো সবার আগে। তাই আমি আজরাইল মাটির কোনো বাধা মানি নাই, তাই আমি আপনার আদেশ মানিয়া জমিন থেকে আমি আজরাইলে মাটি নিয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, আজরাইল, ও আজরাইল, আমি আল্লাহ মানুষ বানাইবো, মানুষ বানাইয়া মানুষের ভিতরে একটা প্রাণ দিব। ওই প্রাণটা যখন বের হয়ে যাইবে, ওই ব্যক্তির আশেপাশে তার আদরের মা কান্না করবে, আদরের স্ত্রী কান্না করবে, আদরের ছেলে সন্তান কান্না করবে, কেউ তো কান্না তোমার আজরাইলের কাছে মায়া লাগবে না। যাও কাজে আমি মানুষের রূহ কবজের দায়িত্বটা আমি আল্লাহ তুমি আজরাইলের হাতে তুলে দিলাম। বলেন সুবহানাল্লাহ। দেখেন বাবা, আজরাইলের হাতে আমাদের জান কবজ দায়িত্বটা আজরাইলকে দিয়ে দিলেন। আল্লাহ তাআলা সুন্দর করে মানুষ বানাইলাম, আল্লাহ তাআলা সুন্দর করে মানুষ বানাইলো। মানুষ বানাইয়া ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা তোমরা ওই আদমকে সেজদা করো। এই জন্য বলি, আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তাই তো আল্লাহ প্রকাশ হইতে চান। হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, ডুব মারিলেন ইশকের দরিয়ায় মুমিন ভাই, পড় দুরূদ নবী মোস্তফায়, পড় দুরূদ নবী মোস্তফায়। আমার বাবা, আমার বন্ধুরা, আমার আল্লাহ তাআলা জান কবজের দায়িত্বটা আল্লাহ তাআলা ওই আজরাইল হাতে তুলে দিল। এখন দেখেন আল্লাহ নবী বলেন, একটা হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার মানুষ শুনো, তোমরা যখন দুনিয়ার মধ্যে চলাফেরা করবাই, তোমরা দুনিয়ার মধ্যে ভালো ভালো হয়ে চলবা, কারণ আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি কইরা আল্লাহ তাআলা দুইটা রাস্তা দেখাই দিয়েছে, একটা হলো ভালো রাস্তা আর একটা হলো মন্দ রাস্তা। তুমি যদি বুঝিয়া যদি ভালো রাস্তা যে চলতে পারো, তোমার মরণটা হইব ইমানদারি মরণ। দেখেন বাবার কেমন ভাবে ইমানদারি মরণটা হয়। আল্লাহ তাআলার আদেশ পায়া আজরাইল যখন কোন মুমিনের রূহটা যখন কবজ করতে যায়, জিবরাইল যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কিছু ফেরেশতাদেরকে তাদের হাতের মধ্যে একটা রুমাল দিয়া, তাদের হাতের মধ্যে সুগন্ধি একটা বোতল দিয়া, যার ভিতরের মধ্যে মেশকে আম্বর চার বেশি গেরান, ওই বোতলটা দিয়া ওই মুমিন ব্যক্তির বাড়ির মধ্যে পাঠিয়ে দেয়। আজরাইল আসিয়া যখন ওই মুমিন ব্যক্তির জানটা যখন কবজ করে, ওই মুমিন ব্যক্তিকে ডাক দেয়া বলে, আল্লাহর বান্দা, আল্লাহ তাআলার হুকুমে তোমার জানটা আমি কবজ করতে আইলাম, তুমি কি বলো? দেখেন বাবার মুমিন হইলে কি বলে, কারণ আল্লাহর নবী তো বলে দিয়েছেন, আল্লাহর নবী তো বলে দিয়েছেন, قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمنين وجنة الكافرين। কারণ দুনিয়ার মধ্যে মুমিন ব্যক্তির জন্য হলো জেলখানা আর মুনাফিকদের জন্য হলো জেলখানা। এখন দেখেন বাবা, ওই মুমিন ব্যক্তিরা ডাক দিয়ে বলে, আজরাইল, ও আজরাইল, তুমি আমার জানটা বের।